আসসালামু আলাইকুম সবাইকে Jannat Kitchen and Craft স্বাগতম। আজকে ভিডিওতে আমি শেয়ার করেছি আপনাদের জন্য লাউ ডালের খুব সহজ একটা রেসিপি। আমি চেষ্টা করেছি রেসিপিটা যতটা সহজভাবে তুলে ধরা যায়। আমার আজকের এই রেসিপিটা বিশেষত নতুন রাঁধুনি এবং ব্যাচেলরদের জন্য। আর শীতকালে কিন্তু লাউ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই লাউ ডালটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সমানভাবে খেতে পারেন। কথা নয়, চলে যাচ্ছে রেসিপি। লাউ ডাল রান্নার জন্য আমি এখানে মসুর ডাল ব্যবহার করেছি। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি এক কাপ পরিমাণ ডাল দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজ কুচি, দুই থেকে তিন কোয়া রসুন কুচি এবং এখানে চারটার মতো কাঁচামরিচ আছে, সেগুলোকে মাঝখান থেকে ফালি করা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার আমি এর ভিতর দুই কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আমার কিন্তু পুরো রান্নাটাই এই দুই কাপ পানির উপরই হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে চুলাটা জ্বালিয়ে আমি রেখে দিচ্ছি। এই যে দেখুন, আমার কিছুক্ষণ পর ডালটা কিন্তু আমার আধা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই যে লাউ দিয়ে দিচ্ছি। লাউটাকে কিন্তু আমি একদম পাতলা না, একটু পুরো পুরো করে কেটেছি। এবার এই লাউটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা মাঝারি ছোটো সাইজের লাউ ব্যবহার করেছি, কচি লাউটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এটাকে একটু এই ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি পুরো লাউটাই দিয়ে দিলাম, একটু দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে মিশানো হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু আমার শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচেই আছে। এই যে দেখুন, কিছুক্ষণ পর কতটা পানি বেরিয়ে এসেছে। লাউয়ে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার দরকার হয় না, লাউ থেকেই যথেষ্ট পানি বেরিয়ে আসে। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, ডালগুলোকে উপরে উঠিয়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি আবার ঢাকনাটাকে বসিয়ে দেব। আমি এই লাউটায় কিন্তু শুধুমাত্র কাঁচামরিচের ঝালটাই ব্যবহার করেছি, আর এটা দিয়েই কিন্তু সবজি খেতে ভালো লাগে। আর লাউ রান্নায় কিন্তু মশলার পরিমাণ সবসময় একটু কম হয়। এই যে দেখুন, আমার লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব একটু কুচানো ধনিয়া পাতা। আপনারা এই পর্যায়ে এসে টমেটোটাও ইউজ করতে পারেন। আমার কাছে টমেটোটা অ্যাভেলেবেল ছিল না, তাই দেইনি। টমেটো দিলে কালারটা খুব সুন্দর আসে। আমি এই ধনিয়া পাতা দিয়ে তারপর আবার একটু নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়েই এসেছে। আমি লাস্ট আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু শুরুতে কোনো তেল ব্যবহার করিনি। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, পাঁচ মিনিট অপেক্ষা করছি, পাঁচ মিনিট পর উঠিয়ে নিলাম। এবার আমি এটাকে একপাশে রেখে দিয়ে একটা বাগার তৈরি করে নেব।
এই যে আমি একটা ফ্রাই প্যানের ভিতর তেল নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। এখানে প্রায় দুটো পেঁয়াজ, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এর সাথে দুই কোয়ার মতো রসুনও আছে। এবার এই পেঁয়াজ রসুনটাকে আমি একটু ভেজে নিচ্ছি। নরম হয়ে আসার পর আমি এর মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচফোড়নটাও দিতে পারেন। আমি যেহেতু ধনে পাতা ইউজ করেছি তাই আর আজকের আর পাঁচফোড়নটা দিলাম না। এই যে দেখুন, আমার একেবারে বাগারটা রেডি হয়ে গেছে। এবার এই লাউয়ের ভিতর আমি পুরো বাগারটাকে ঢেলে দিয়ে চুলাটা কিন্তু জাস্ট বন্ধ করে ঢাকনাটা দিয়ে দেবো। এই পর্যায়ে আপনারা ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলবেন না বা নেড়ে চেড়ে দেওয়ার দরকার নেই, চুলাটাও বন্ধ করে দেবেন। এই যে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। এবার একটু জাস্ট আলতো হাতে নেড়ে দিচ্ছি। ব্যাস, আমার লাউ ডাল রান্নাটা শেষ। আপনার এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। আমি চেষ্টা করেছি যতটা সহজভাবে আপনাদের জন্য রেসিপিটা তুলে ধরা যায়। আজকের আর কথা নয়, আল্লাহ হাফেজ।